শুভ দুপুর বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ননদের বাড়ি কিভাবে ঠাকুর নিয়ে আসা হয়। তো এই দেখো ঢাকবালা চলে এসছে, আর এখানে একটু এসে বাজিয়েও আর কি দিচ্ছে। ঢাক এসে কিন্তু প্রথমে একটু বাজিয়ে দিতে হয়, কিন্তু আবার বরণও করতে হয় অনেকজনের, কিন্তু মাইমারা প্রথম থেকে করেনি বলে সেই কারণে আর করেনি, উনি শুধু বাজিয়ে দিল। আর এখানে দেখো আর একটা মাইমা বসে গেছে ফুল নিয়ে, মানে ফুলের মালা গাঁথতে আর কি। তো এখানে ফুলের মালা গাঁথা চলছে। আর এদিকে আর কি বলবো, আমার বরের তো গুণের শেষ নেই। তো এই দেখো ননদের আবদারে শুরু হয়ে গেছে এখানে আলপনা দেওয়া। তো তোমাদের দাদাভাই শুধু আলপনা দেওয়াই না, ঠাকুর বানাতে পারে, তারপরে হাতে মেহেন্দি পরাতে পারে,
আসন সেলাই করতেও পারে, আর এমনকি জানো বন্ধুরা মেশিনে সেলাই করতেও পারে। তার সাথে আমাকে অনেক ব্লাউজও বানিয়ে দেয়, বাড়ির টুকিটাকি যা সেলাই সবই করতে পারে। তো এর অনেকেই কাজ জানে। আমার বর হচ্ছে সর্বহাটের কাঠালি কলা যেটাকে আর কি বলে। আর এই দেখো এখানে হচ্ছে বাড়ির গেটের সামনে, তো এখানে কলা গাছগুলোকে ফুল দিয়ে সাজিয়েছে। আর এই দেখো এখানে আলপনা দিয়েছে, আর কে পা দিয়ে দিয়েছে, তো একদম ঘেঁটে গেছে আলপনাটা। তো তোমাদের এই আলপনাটা কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবে, আমার বরের হাতের কাজ। তো এখানে এসেছি কালী পুজো দেখতে না আমার বরের গুণকীর্তি বলতে। তো যাই হোক, আর তোমাদেরকে বলবো না। এই দেখো আলপনাটা শুকিয়ে গেছে, আর শুকানোর পরে দেখো কত সুন্দর আর কি লাগছে, তাই না বলো? খুবই সুন্দর লাগছে, আমার তো বেশ ভালোই লাগছিল। আর এবার চলে আসলাম আমি ছাদের উপরে। আর ছাদের উপরে এসে দেখছি রান্না বান্না তোড়জোড় শুরু হয়ে গেছে। এখানে হবে আলুর দম, সেই কারণে হচ্ছে আলু ভাজা হচ্ছে, ওদিকে খিচুড়ি হবে, খিচুড়ির জন্য চাল ডালও সিদ্ধ করতে দিয়ে দিয়েছে। এই দেখো বন্ধুরা এখানে রয়েছে পায়েস, আর পায়েসের কালারটা একটু অন্যরকম হচ্ছে, দুধটা এত ভালো হয়েছিল। আর এখানে হচ্ছে আমের চাটনি। আর এই দেখো এখানে শুরু হয়ে গেছে ঠাকুরের ভোগ রান্না, 5 রকমের ভাজা, লুচি, শাক। তো এইগুলো হচ্ছে আমার ননদ এখানে বসে বসে আর কি ঠাকুরের জন্য রান্না করছে। এই দেখো বন্ধুরা এখানে কিন্তু ডালা সাজানো হয়ে গেছে, আর ঠাকুর মশাইও চলে এসছে, যিনি আর কি পুজো করবে। তো তিনি এসে আর বাদ বাকি যে কাজগুলো থাকে সেগুলোই আর কি জোগাড় করছে। এই দেখো এখানে হচ্ছে তালপাতা আর কঞ্চি দিয়ে তিলকাঠি বানাচ্ছে। এখন কিন্তু তিলকাঠি কিনতেও পাওয়া যায়, কিন্তু এটা দেখেই ভালো লাগলো যে এদের বাড়িতে এখনও কিন্তু তিলকাঠি নিজের হাতে বানানো হয়। আর এই ঠাকুরমশাইটা খুব সুন্দর পুজো করে, নিজের মতন করে সব কাজ গুছিয়ে নেয়, আর পুজোটাও কিন্তু খুব ভালো করে।
এবার ঠাকুর আনা হবে। চলো বন্ধুরা, এবার ঠাকুর আনতে যাই সবাই মিলে। এই দেখো, হ্যাঁ, ঠাকুর আনতে যাচ্ছি, চলো গিয়ে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই চলে গেল ঠাকুর আনতে। আমি কিন্তু যেতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম। আর আমাদের ঠাকুর আনতে যাওয়ার সঙ্গী ছিল একমাত্র চাঁদ, তো এখনও দেখতে পেলাম, পরেও দেখতে পাবে। চলে আসলাম গঙ্গার ঘাটে, যেখানে হচ্ছে ঠাকুর জামাই আর কি স্নান করে ঠাকুর নিয়ে বাড়ি যাবে। আর এই দেখেছো গঙ্গার ঘাটটা রাতের বেলাতেও এত সুন্দর লাগছে, তা তোমাদের সাথে না শেয়ার করে আর কি পারলাম না। ওপারে জোনাকির মতন জ্বলছে লাইট, সেই লাইটের ছায়াটা পড়ছে জলের উপরে, আর জলগুলো দেখেছো। আর এই দেখো, তোমাদের বললাম না চাঁদটা পরেও দেখতে পাবে, ওই দেখো চাঁদ মামা কিন্তু উকি মারছে। এই লাইটের মধ্যে থেকেও চাঁদ মামার উকি দেওয়াটা কিন্তু বেশ ভালো লাগছে। ঠাকুর জামাইয়ের স্নান কমপ্লিট। এবার হচ্ছে যেখানে ঠাকুর বানাতে দেওয়া আছে সেখানেই যাবে ঠাকুর আনতে। এই দেখো ভিজা কাপড়ে ও কিন্তু ঠাকুরটা নিয়ে যাবে, কিভাবে নিয়ে যাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই দেখো চলেও এসছে যে বাড়িতে আর কি ঠাকুর বানাতে দেওয়া হয় সেখানটাতে। আমরা এখন সবাই এক এক করে ঢুকছে। তো এই দেখো এটাই হচ্ছে ননদের বাড়ির ঠাকুর। আর এখন কিন্তু ঠাকুর সবাই ভ্যানে টোটোতে করে নিয়ে যায়, কিন্তু আমার ঠাকুর জামাই কিন্তু সে তেমনভাবে কিছু নেয় না। তো স্নান টান করে একদম ভিজা কাপড়ে মাথায় করে ঠাকুরটাকে বাড়ি পর্যন্ত নিয়ে যায়। তো এই দেখো ঠাকুর জামাইয়ের মাথায় আর কি তুলে দেওয়া হচ্ছে। এই দেখো বন্ধুরা, মাকে মাথায় নিয়ে বাড়ির দিকে আমরা সবাই রওনা দিচ্ছি। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক।
ও maa tara তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। ও maa tara তোকে ছাড়া মন বসে না আমার, মন বসে না। তোকে না দেখলে পরে প্রাণ না আমার মন ভরে না।
এই দেখো বন্ধুরা, ঠাকুর নিয়ে বাড়ি চলে এসেছে। আর এখানে মাইমা কিন্তু গঙ্গার জল ছিটিয়ে দিচ্ছে। এখানটায় ঠাকুরটাকে আর কি নামানো হবে বরণ করার জন্য। তো এই দেখো সবাই মিলে ধরে আর কি ঠাকুরটাকে নামিয়ে দিচ্ছে। আর ওদিকে মাইমা হচ্ছে বরণ করা শুরু করে দিয়েছে। তো কিভাবে ঠাকুর বরণ করে সেটাই তোমরা একটু দেখে নাও।
বিভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না। মা বিভোর হয়ে তোর ওই রূপে তোকে নিয়ে রই যে সুখে, কাছে না থাকলে চোখে জল ঝরে না, কাছে না থাকলে চোখে জল ঝরে না। প্রাণ
মাকে বরণ করা কমপ্লিট। এবার যেখানে পুজো হবে সেখানেই ধরে সবাই মিলে মাকে নিয়ে যাচ্ছে সেখানে রাখার জন্য।
আমার মন ভরে না। ও maa tara তোকে ছাড়া মন বসে না, আমার মন বসে না।
ননদের বাড়িতে মাকে কিভাবে আনা হয় সেটাই এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। রাতের বেলায় পুজো হবে, সেটা আবার পরের ভিডিওতে নিয়ে আসবো। ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। জয় মা কালী।
তুই না চালালে মা কিছুই চলে না।